আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন খুবই দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে এখন মন নিয়ে আমি এখন আমার আড়তে দাঁড়িয়ে আছি এবং আপনাদের একটি গুরুত্বপূর্ণ এক একটা মর্মাহত জিনিস দেখানোর জন্যই জাস্ট আমি কি বলবো, আর আমি খুবই কষ্ট পাইছি এরকম একটা বিষয় ঘটে যাবে আমাদের নাইম ভাইয়ের সাথে। আমাদের নাইম ভাইয়ের সাথে আমাদের গাড়ি হাজিগঞ্জ গাড়ি হাজিগঞ্জ যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পর গাড়ির চ্যাসিসটা পুরো চ্যাসিসটা আউট হয়ে গেছে। পাঁচশো আশি ক্যারেট আম ছিল গাড়িতে, পুরো গাড়ির চ্যাসিসটা আউট হয়ে গেছে এবং গাড়িতে আমাদের আম কম ছিল, বিশ ক্যারেট আম ছিল। আমগুলো একেবারে কিভাবে ড্যামেজ হয়ে গেছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। গাড়িটা একদম উল্টে গিয়ে গাড়ির চ্যাসিসটা ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমগুলো দেখুন কিভাবে কাদা কাদা হয়ে গেছে। আমরা রিটার্ন নিয়ে এসেছি আমাদের নাইম ভাইয়ের আম। এই যে দেখুন আমাদের নাইম ভাই, এই আমগুলো হাজিগঞ্জ যাচ্ছিল, হাজিগঞ্জ যাচ্ছিল। দেখুন আমের গায়ে দেখুন কিভাবে কাদা, এগুলো সবগুলো ব্যানানা mango. ব্যানানা mango আমরা পাঁচ হাজার ছিয়াশি না ভাই, পাঁচ হাজার ছিয়াশি টাকা ধরে এরকম চমৎকার কোয়ালিটির ব্যানানা mango কিনেছিলাম। সব আমের গায়ে দেখুন কিভাবে কাদা মেখে আছে। গাড়িটা একবারে উল্টে গিয়ে ধানের জমিতে পড়ে গেছে, গিয়ে পুরো চ্যাসিসটা আউট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। দেখুন ব্যানার বারি ফোরগুলা কত সুন্দর, একেবারে সিজনের সবচাইতে বেটার কোয়ালিটির বারি ফোর ছিল। আমগুলোর অবস্থা দেখুন। তবে এই যে দেখুন ব্যানানা mango কি অবস্থা, কাদায় একেবারে কি অবস্থা হয়ে গেছে, কাদা দেখুন, এগুলো ধানের জমির কাদা সবগুলো বন্ধুরা। এই যে দেখুন এগুলো, এগুলো রূপালি না, রূপালি আমগুলো দেখুন কাদা। শুধু এইটা না, আমগুলো এখন আহ ধোয়া হচ্ছে, কিভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখুন এখানে কিছু আমগুলো ধুয়ে একটু পরিষ্কার করা হয়েছে এবং কি বলবো, আমার খুবই খারাপ লাগছে এরকম একটা দুর্ঘটনা ঘটবে, এটা আসলে একটা কল্পনার বাহিরে, এরকম কোনোদিন হয়নি। দেখুন এই যে এখানে আমগুলো ধোয়া হচ্ছে, দেখুন কিভাবে আমার ছোট ভাই মেহেদি, দেখুন আমগুলো ধুয়ে পরিষ্কার করা হচ্ছে, গায়ে দেখুন কি পরিমাণ কাদা। এই যে দেখুন এখানে আমগুলো রাখা আছে, ধুয়ে ধুয়ে রাখা আছে। ওই যে দেখুন আমগুলো নিয়ে আসা হচ্ছে। এভাবে আসলে যে অ্যাক্সিডেন্টটা হবে আমি কখনো কল্পনাও করিনি। এই গাড়িতে আমাদের আম ছিল প্রায় চল্লিশ হাজার টাকার মতো, হুম বেশি হবে, চল্লিশ হাজার টাকার বেশি আম ছিল। এটা একটা বিশাল বড় একটা দুর্ঘটনা আমাদের জন্য এরকম হয়েছে, আমার খুবই খারাপ লাগছে। জাস্ট আপনাদের দেখানোর জন্য ভাই, এর আগে মাহমুদ ভাইয়ের এরকম হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি, বাট বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে গেছে আমগুলো, ভিজে গিয়ে আমাকে পুরোটাই আমার উপর দোষ চাপাইছে যে দোষটা নাকি আমার। ভাই বৃষ্টিতে ভিজে গেছে, দোষটা কি আমার? আমি কি ভাই গাড়ি চালাইছি বা আমি কিছু করি ভাই? বিষয়টা এটা আসলে সবই নিয়তির খেলা আসলে, হ্যাঁ ভাগ্যের ব্যাপার। তো কখনোই আপনারা যারা ট্রান্সপোর্টে আম নেবেন, কখনোই নিজ দায়িত্বে, নিজ দায়িত্ব মনে করে ধৈর্য ধরে থাকবেন। তবে বেশিরভাগ আম বেশিরভাগ আম এই সিজনে মাত্র এই একটি আম এরকম ডিস্টার্ব হয়েছে। তবে বেশিরভাগ আম আমার যে গাড়িগুলো আছে ঠিকভাবে পৌঁছায়। আমার তো অনেক লস ভাই, একটা গাড়ি নষ্ট হওয়া মানে বোঝেন আপনারা, প্রায় দশ পনেরো বিশ লাখ টাকার ক্ষতি। আর গাড়িতে আম ছিল প্রায় আট থেকে দশ লাখ টাকার আম ছিল। গাড়িটা নোয়াখালী যাচ্ছিল, নোয়াখালী, লক্ষ্মীপুর, হাজীগঞ্জ এই রোডটা দিয়ে আমাদের এই গাড়িটা যাওয়া আসা করে। তো আপনাদের দেখালাম ভাই, আসলে প্রকৃতির সাথে প্রাকৃতির সাথে কারো হাত নেই ভাই। এটি তাকদির বলতে পারেন, তাকদির বলতে পারেন, কপাল বলতে পারেন, কপালের লেখা ছিল এই আর কি। তো কি বলবো আর, মনটা খুবই খারাপ হয়ে গেছে। গত দুই দিন থেকে এই আমটা আমরা অনেক কষ্টে আজ কালেকশন করছি, নিয়ে আসছি। প্রচুর বৃষ্টি রাজশাহীতে বলেন বা সাপাহারে বলেন, প্রচুর বৃষ্টি। দেখুন ওই যে বৃষ্টির পানিগুলো দেখুন কিভাবে বৃষ্টি। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from আমার এই আড়ত থেকেই আমি বলছি, সাপাহার, নওগাঁ।